আসসালামু আলাইকুম guys, GG Siam blogger my YouTube channel. Guys, আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে হচ্ছে আমরা গ্রিল পার্টি করব, বাট আমরা বন্ধু বান্ধব সবাই মিলে আমরা গ্রিল পার্টি করব, বাট বড় ভাইরাও আছে। সো আমি তো আজকে জীবনে ফার্স্ট টাইমে গ্রিল পার্টি করবো, আমি তো অনেক অনেক এক্সাইটেড। বাট বেশি কথা বাড়াবো না, তরে ডিরেক্ট দেখা হচ্ছে মোচার। আর গাইস, আজকের ওয়েদারটা এত সুন্দর, বাট আপনারা দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর। বাট আজকে বৃষ্টি হয়েছিল, তারপরও বৃষ্টি হওয়ার পর একটু ঠান্ডা হয়েছে, বাট ওয়েদারটা অনেক সুন্দর। ফাইনালি মুরগি টুগরি কিনে আমরা বাইর হয়ে গেছি, এখন আমরা যাবো ছাদে, বাট দেখা হচ্ছে ছাদে যে। ফাইনালি বাজার থেকে সস কিনে নিলাম, এই যে সস, তেল। বাট এখন আমরা যাবো যে সাজাবো। ফাইনালি চারতলা আসা করছি, চারতলা আহি নাই, মানে দোতলায় আছি। এই যে এই জায়গায় আমাদের সব মশলা টসলা মাংস সব রেডি করা হচ্ছে, বাট চারতলা যাবো তখন দেখা হচ্ছে। গাইস, ফাইনালি খাসা টাসা নিয়ে নিছি, এখন আমরা যাবো চুলা বানাতে। বাট আমি তো অনেক অনেক এক্সাইটেড, জীবনের ফার্স্ট টাইম আমরা বারবিকিউ করতে যাচ্ছি। এ লও তাহলে আমরা যা খাসা বানাই গা, যাবে না? এই তাহলে আমি এখনই যাই। গাইস, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জলদি জলদি সাবস্ক্রাইব করুন। এত কষ্ট করে ভিডিও বানাই, বাট আপনারা সাপোর্টই করেন না, তাই প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এখন যাবো হচ্ছে চুলা বানাতে, বাট এখন আমরা একটু আপনাদেরকে মানে আমাদের চেহারাটা দেখাইতেছি আর মোবাইলটা ক্যামেরাম্যান সহ দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান আমি ভিডিও করতেছি। তো চলেন যাওয়া হচ্ছে চুলার জায়গায়। যে আমি মশলাই করতেছি দেখতে পাচ্ছেন, বাট একটু তেল দিবেন নাকি?
তেল কো
আমরা মশলা মেখে পরে চুলা ঠিক করতে যাব। হ্যাঁ, একটু তেল দেন,
মনে হয় অর্ধেক দিয়ে দিই ছুটটা।
তেল দেন একটু। আমরা এখন তেল ঢেলে দেবো। এই যে মুরব্বী তেল খুলতেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
করলে কি ওইটার হাতে
আপনি বাবুর্চির কাম করছেন, আপনি কিচ্ছু বুঝেন না। বাবুর্চি সবাই। হ্যাঁ, আরো কয়বার হচ্ছে হিসাব ছাড়া
এই হুনে দেও, হুনে দেখে মশলার ভিতর দেও,
মাংসের ভিতরে দিতে হয়
আরেকটু দেও।
অর্ধেক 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 দাও বাদ দিয়া এই টুকা দিছে আবার।
তুই মা গাছেরা
আমার হাত ব্যথা হয়ে যেতেছে গা এই মাংস মাখতে মাখতে, দেখতে পাচ্ছেন মাংস তো গ্রান্ড আইতেছে অনেক। আরে ভাই, লেবু দিতেছে এখনই,
থেকে
লেবু দিয়ে দেন। এই মেয়ে ভালো করে ধরো, এই ক্যামেরা ভালো করে ধরো, দেখা যেতেছে
এই কে বাসায় এইদিকে দোকানের উপরে।
আবির দহনের উপরে।
এই যে কাউসার হয়ে গেল।
ফাইনালি আইসা পড়ছি ছাদে, ভিউটা দেখতে পাচ্ছেন একদম অসাম। আমরা এই জায়গায় এখন চুলাটা বানাবো, ইটা দিয়ে চুলা বানায় আমরা। আমার কথা বানাইতেছে না, আমার অনেক আগে থেকে চারতলায় সিঁড়িতে উঠছি। বাট চলেন এখন সবাই যাই ইটা নিয়ে আসি, ইটা নিয়ে জায়গায় সাজামো। গাইস ইটা আনা শেষ, এখন খাঁচা বানাইতেছি।
এইখানে আর কি
ফার্স্ট টাইম ইটা দিয়ে খাঁচা বানাইতেছি। খাঁচা তো বানাবার পারি না,
আর একটু আগে দেন একটু।
নাকি আরেকটা দেওয়া পরে।
নেও তোমার ভালো করে দেখাইতেছি।
হ্যাঁ এই ভিডিওতে লাইক মারো, জলদি জলদি সাবস্ক্রাইব করো।
না, আমাকে দেখেন, আবার ছাড়বো, আমার সমস্যা আছে। আর
গাইস ফাইনালি আমাদের চুলা বানানো শেষ, দেখতে পাচ্ছেন যতটুক পারছি ততটুক বানাইছি। এটার ভিতরে এখন কয়লা দেব, বাট জীবনের ফার্স্ট টাইম বানাইতেছি, আমি অত কিছু জানি না। এটার ভিতরে কয়লা দেবো, দেন উপরে মাংস রেখে দিয়ে আগুন ধরাই দেবো। বাট আমি তো অনেক অনেক এক্সাইটেড, আমি এগুলো কখনো বানাই না, আজকে বানাইতেছি। আর ওই দিকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাট সন্ধ্যা হয়ে যেতেছে গা। এখন আমরা যাবো যে কয়লা নিয়ে আসবো, তো চলেন কয়লা আনতে যাই। এই যে হচ্ছে কয়লার ব্যাগ, এখন কয়লা নিয়ে নিলাম। ডিপ দেখা যাচ্ছে ছাদে যে, আর এই যে পানির বোতল নিয়ে নিবো, হরান হয়ে গেলে পানি টানি খাবো। বাট এই জগটাও নেওয়া লাগবো। গাইস পানি নিয়ে আসা পড়ছি, মাংস নিয়ে আসা পড়ছি, বাট এখন আমরা কয়লা এটার ভিতরে দিয়ে দিব। বাট কয়লা এটার ভিতরে দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, ইটারি সরাতে হবে। ইটারি সরায় নিচে কয়লা দিতে হবে। ও ও স্পিরিটের নাই ইডিয়া না লাগছিল,
কেরাসিন নাই কি?
কেরাসিন, কেরাসিন ছাড়া দেবো না। আর কয়লার ভিতরে আগুন ধরে কেমনে জানি না, কমেন্টে জানা দেন সবাই। পরবর্তীতে তাহলে আমরা খাবো। রান্না হয়ে গেছি, কাটা হয়েছে। গ্যাস কেরাসিন আনছি, এখন আমরা কেরাসিন এটা ভিতরে দেবো, আপনারা দেখতে থাকেন। আমি তো অনেক অনেক আচ্ছা, এটা গোল করে দিচ্ছেন,
সমস্যা নাই, তুমি ধরানোর পরে তুললে হবে।
না রে, গোল না করে দিলি তো।
তুমি খোলা পারতেছি না এখন, আমরা খুলি। তো দেখা হচ্ছে আগুন জ্বালানোর পরে। গাইস ফাইনালি আগুন জ্বলা হয়েছে, বাট যতটুকু পারছি ততটুকু। বাট আমি তো অত কিছু বুঝি না আর পারতেছি না, আগুন ঠিকঠাক মতো ধরতেছে না, অল্প একটু ধরছে, বাট তারপরও চেষ্টা করতে থাকি। আগুন প্লাস্টিক আছে তো একটু বাতাস লাগবো বুঝছেন না, একটু একটা লাঠি লাগলে ভালো হতো।
বাতাসে যে বুঝদা খালি দিতে হইব, বুঝছেন?
আরে নিচে কয়লা ধরা নাই বোঝে না।
আমরা তো নিচে বাট দেখা হচ্ছে গ্রিল দেওয়ার সময়। গাইস ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে আর আজান দিতেছে, ব্যাকগ্রাউন্ডে আজান তো শুনতেই পাচ্ছেন। এখন আমরা মাংস দিব, বাট আগুন তো ধরে গেছে। দেখা হচ্ছে আজানের পরে। এই যে ফাইনালি এগুলা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। ফার্স্ট টাইম অনেক মজা লাগতেছে। মাংস তো পুরাই মনে করেন 3-4 কেজির মতো।
ও তো শালা পুরো আগুনের উপরে এনে মানুষ ছাড়ে।
কি কন, কি কস বুঝলাম না, কি কস?
মানুষ পুরো আগুনের উপরে এগুলা ছাড়ে।
তাহলে এগুলা পুরো আগুনের উপরে ছাড়ে নাকি এর উপরে ছাড়ে, বুঝলাম না কাহিনী।
হালকা হালকা আগুন, হালকা হালকা
হালকা হালকা আগুনের আগুন থেমে যাবো নিকে, দরকার হলে কাঠ বাইর হয়ে আলাম উনি কলারি ধরুক
কয়লা ঘুরছে।
নাকি কন। তো গাইস আপনারা দেখতে থাকুন, ভিডিও এনজয় করতে থাকুন।
কয়লা গুলা বাইর করে কয়লা
এখানে ধোয়া ওড়ায় না,
কয়লা ঢুকান না মিয়া, কয়লা বাইক করে খালি
দুইবার দেওয়া লাগবো মনে হয়।
দেও।
কয়লা গুলা তাই
গাইস ফাইনাল আগুন জ্বলছে, বাট একটু একটু ভালো লাগতেছে। বাট অবশেষে আগুন জ্বলছে, সবকিছু রানিং, সবকিছু হচ্ছে, একটু একটু ভালো লাগতেছে। কারণ এত কষ্ট করার পর কেরাসিন পাই নাকি মাঝখানে আগুনও জ্বলে নাই। বাট আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর গাইস দেখা হচ্ছে একটু পরে। গাইস ফাইনালি হয়ে গেছে গা। এখন একটা তুলুম, তুলে আমরা খেয়ে দিয়ে টেস্ট করে দেখবো যে কেমন লাগে। বাট আমি তো অনেক অনেক এক্সাইটেড। এই একটু দাও সে, এই যে আমার চেহারার দিকে লাইট ধরো।
নামাও, ব্যক্তি নামাও।
অনেক মজা, অনেক খুবই মজা হচ্ছে। হালকা শীত ধরলে আরো মজা।
পুরা পুরা এনা উঠালো এটি।
দেখতে পাচ্ছেন আমি এবার তুলুম। মজা হচ্ছে। এগুলো এখন তুলতেছি। আর এই দেখেন,
জাল বেশি হয়েছে।
ঝাল হচ্ছে পুরা কড়া, খুবই মজা হচ্ছে। গাইস ফাইনালি হয়ে গেছে গা, দেখতে পাচ্ছেন। ওই করে আমরা নামায় আবার এই করে দিয়ে দিছি। বাট আমি তো অনেক অনেক এক্সাইটেড।
কি কয়?
দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে।
কয় আমাকে কিছু কইছেন আপনারা?
ও সে অ্যামেজিং, পুরো ক্রেজি, দেখতে কিন্তু অস্থির দেওয়া যেতেছে। বাট এখন ওগুলা দেখেন পুরো অ্যামেজিং, ও অস্থির, পুরাই অস্থির।
মনে করেন না।
100 100। গাইস দেখেন আমরা কত উঁচায় আছি, বাইরে ভাই এখান থেকে নিচে তাকালে মাথা নষ্ট হয়ে যায়। আর লাইট গুলা কত সুন্দর দেখা যাইতেছে, অনেক অনেক সুন্দর দেখা যেতেছে, মানে সব লাইট গুলো অস্থির দেখা যাইতেছে। বাট আমাদের গ্রিল ইতিমধ্যে হয়ে গেছে, বাট অনেক আন্দার। এই যে এখানে আন্দারে তো কিছু দেখা যায় না, হয়ে গেছে গা। আপনাদের সাথে খাওয়ার সময় দেখা হচ্ছে। গাইস ফাইনালি নিচে নিয়ে এসে পড়ছি, বাট অনেক অনেক এখন খাবো সবাই মিলে। কি এই যে সসটা দেন, এই যে সসও লগে নিয়ে এসে পড়ছি। বাট এখন আমরা সবাই মিলে খাবো। এই যে দেখতে পাচ্ছেন, রুটি কেনা লাগবো না, রুটি তো কেনা লাগবো, হ্যাঁ রুটি কেনা লাগবো।
রুটি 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 আনা লাগবে। ও
দেখা হচ্ছে কাউসার বাইরে ফোন দেন।
কত দূর?
গাইস আমরা এখন ওটা খাবো, বাট আপনারা খাওয়া দাওয়া এখানে দেখেন সবাই খাওয়ার জন্য বসে পড়ছি, সব পানি টানি, বাট অনেক অনেক এক্সাইটেড। এখন দেখেন সবাই খাইতেছে, খুবই মজা। মূলত ব্লগ ভিডিওর লাগে আমি এটা 200 টাকা দেখাইতেছি, নাহলে খাইলাম আমি না।
এই এতগুলো লেগ পিসের মধ্যে একটাও দেখি নাই।
একটা আচ্ছা একটা খাই তাই বলি।
পরে খাও।
গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, বাট ব্লগটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগে। আল্লাহ হাফেজ।